আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি আফ্রিকার এক বাজার।
সাউথ আফ্রিকার ই দেশ বাঙালিদের মুখে মুখে। ই দেশে হাজার হাজার বাঙালি ব্যবসা বাণিজ্য করে। ই দেশে 35,000 বর্গ কিলোমিটার আয়তন। ই দেশে 6 কোটি 10 লাখ মানুষ বসবাস করে। আমি শাহাদত হোসেন আজকের ঈশ্বরে তুলে ধরব গল্প। আজকে আমাদের গন্তব্য আফ্রিকা রাজধানী জোহানেসবার্গ থেকে 45 কিলোমিটার দূরে বাজার, ফিজার বাজার। ঘুরে দেখাবো আফ্রিকার বাজার, আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে বাজারে কি কেওরে সব কিছু ভিডিওর মাঝে তুলে ধরবো আপনাদের মাঝে। ই দেশ মুদ্রার নাম সাউথ আফ্রিকা, রান টাকার নাম। আফ্রিকার একটা মহাদেশ দেশে। ই দেশে আলাবালাতে তিনটা শহর দেশের মানুষ আফ্রিকা, সাদা আফ্রিকা, জুলু আফ্রিকা, কুশা আফ্রিকা, ইন্ডিয়ান আফ্রিকা। ই দেশে 12টি ভাষা উচ্চারণ হয়। ই দেশে বাজার বড় বছর পুরানো একটা গাছ আছে। ই দেশে পশু পায় সারা দেশে যেই জঙ্গলে বিভিন্ন পানি থাকে। ই দেশে এটা ঘোরার মতো ট্যুরিস্টের জন্য বলা একটি জায়গা আছে। দেশে বাঙালিরা ব্যবসা বাণিজ্য করে। এখানে বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোনো ভিসা নাই, আসলে আপনি বিভিন্ন দেশে আসতে হবে। ই দেশে কোনো নিরাপত্তা নাই। ই দেশে একটা খ্রিস্টান দেশ। আফ্রিকার বাজার থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের গল্প এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন গল্প নিয়ে।